লুচি লুচি ফুলকো লুচি, না না শুধু লুচি নেই কিন্তু লুচির সাথে আছে আমার পছন্দের চষির পায়েস। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই সুন্দর শুভ সন্ধ্যা। তো মঙ্গলবারের সন্ধ্যা, এখন ঘড়ির কাঁটায় সাতটা কি সাড়ে সাতটার মতো বাজছে। এদিকে আমার মা জননী শুরু করে দিয়েছে কাজকর্ম। তো কাজকর্ম এটাই আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ডিনারে হতে চলেছে গরম গরম লুচি, তার সাথে চষির পায়েস আর তার সাথে আলুর তরকারি। আর সবটাই করছে কিন্তু আমার মাম্মি যান, কারণ মায়ের হাতের লুচি তরকারির একটা আলাদাই টেস্ট, আগেও বলেছি, তাই জন্য আর কি বললাম মা তুমি করো। আর এদিকে ঈশানবাবু এখন ড্রয়িং করছে, কারণ জানেনই তো যে ও যখন তখন ড্রয়িং করতে বসে যায়। ও পড়াশোনা করবে একটু পরে, বললো আগে ড্রয়িংটা করে নিই। তো এই যে দেখুন এটাই এখন এঁকেছে ও। আর এদিকে দেখুন একদম কার্টুন সেজে কি অবস্থায় আর কি আছে, মানে দিম্মা এলে এমনিতে আনন্দ তো আছেই, আর আনন্দ হলে জানেনই তো দুষ্টুমি করা শুরু করে দেয়। এমনিতে ডান্সিং মুডে সবসময় থাকে, কিন্তু আপাতত ডান্সিং মুডে নেই, এখন কার্টুন মুডে রয়েছে ঈশান। তো কি বলছে শুনুন,
आदमी था रे साला, छह आदमी थे।
দেখেছেন কি বলছে? ওই যে সেই ফেমাস ডায়লগ শুরু করে দিয়েছে বলা। তো যাই হোক, এখন লাল চা করছি, আমি করছি আজকে চাটা। তো আপনারা হয়তো ভাববেন যে রশনির ব্লগে সবসময় চাই দেখি, তাও আবার লাল চা। না, আসলে কি বলুন তো, আমি তো আমার ডেলি লাইফ শেয়ার করি, ডেলি ভ্লগ শেয়ার করি, তাই জন্য ডেলি ভ্লগের মধ্যে একটুখানি চা তো থাকবে, তাই না বলুন? চা না খেলে কি বাঁচা যায়, তাই না? তো লাল চাটা তো একটুখানি আমাদের ফেভারিট সবাই, তাই জন্য বারবার চাই আর কি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো যাই হোক, এখন চষির পায়েস আমার রেডি, মানে আমার মানে আমার মায়ের হাতের চষির পায়েস রেডি। তো এটাকে কি বলে আমি ঠিক জানি না, মানে অনেকে কি বলে বলুন তো, সিমুই বলে। তো এটা নিয়ে না একটা গল্প মনে পড়ে গেল জানেন, কারণ কিছুদিন আগে মানে আমি মানে আসানসোলের কথাই বলছি, তো আসানসোলে একটা দোকানে গেছিলাম, তো বললাম আর কি চষি নেব। তো দোকানদার না অবাক হয়ে অনেকক্ষণ মানে তাকালো, তো তারপর বললো চষি মানে? তো আমি বললাম চষি মানে চষির পায়েস। তো তারপর অনেকক্ষণ ভাবার পর বলছে ও সিমুই, সিমুইয়ের পায়েস। আমি বললাম হ্যাঁ হ্যাঁ, মানে প্রচণ্ড রকমভাবে হেসেছিলাম, আমিও হেসেছিলাম, প্লাস একজন ছিল আর কি পাশেও আর কি কাস্টমার ছিল, তো সেও খুব হাসছিল, এমনকি দোকানদারও প্রচুর মানে হেসেছিল। সত্যি কথায় আমি আর কি চষির পায়েসই বলে থাকি, কিন্তু মানে এটা আসল কথা বোধহয় সিমুই বলে থাকে। তো তারপর থেকে একদম আমার শিক্ষা হয়ে গেছে, আমি সিমুই বলে থাকি। তো ছোট্ট একটা আর কি গল্প আপনাদের সাথে শেয়ার করলাম আমার। এখন মা ময়দা মাখতে বসে গেছে, তো ময়দাটা মাখছে, মাই মাখছে। তো আমি বললাম তুমি মেখে দাও, আমি আর কি ভেজে নেব। তো মা একটুখানি হাঁটুর ব্যথা আছে, তো ওই জন্য ওইভাবেই আর কি মা বসে, কারণ মা আর কি হাঁটু গেড়ে বসতে পারে না, বাবু হয়ে যেটাকে বলে, তো ওইভাবে খেতেও বসে থাকে দেখবেন। তো এখন আমি লুচি ভাজতে শুরু করে দিয়েছি, আর ঈশানবাবু তো অধীর আগ্রহ রয়েছে দিম্মার হাতের ফুলকো লুচি খাবো, তো ঈশানবাবুকেও আর কি দিয়ে আসবো।
তো এই রইলো আমার খাবার, সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। সবার বলতে মায়ের অবশ্য হয়নি, ঈশানবাবুর খাওয়াটা কমপ্লিট হয়েছে। আর আপনি তো জানেন আপনারা যে ঈশানবাবু আর কি আমাকে রাত্রেবেলায় মানে খাবারটা আর কি বেড়ে দেয়। তো যাই হোক, এখন ঈশানবাবু আর কি সার্ভ করে দিল আমাকে। আর এদিকে মাও ফোনে এখন ব্যস্ত আছে। তো এই রইলো আমার লুচি, সিমুই বা চষি, যাই হোক আমার কাছে চষি, তো চষির পায়েস আর গরম গরম লুচি। তো সবসময় খাওয়া আর খাওয়া, তাই না বলুন? সারাদিন তো শুধু খাওয়া আর খাওয়া, খাওয়াতেই আর কি সারাদিনটা কেটে যায়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।